আজকে টামনা থানার দুলমিতে একজন মহিলার উপরে, ও যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল, আমরা মহিলার স্টেটমেন্ট থেকে জানতে পারি যে যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল তখন দুজন ব্যক্তি যারা ওর উপর বাল্ব ছুঁড়ে মারে এবং বাল্বের যে তরল ছিল সেটি লেগে উনি ইনজোর্ড হন। ইনজোর্ড অবস্থাতে কিছু বার্ন ইঞ্জুরি হয়েছে, উনি হসপিটালাইজড আছেন। আমরা এই ঘটনাতে এখনো পর্যন্ত দুজন সাসপেক্টকে ডিটেন করেছি।
তাদের নাম?
অ্যাসিড হামলার ঘটনা।
এই তরলের নেচার সম্বন্ধে এক্সপার্টরা বলতে পারবেন, আমরা সেটা forensic expert as well as ডক্টরদের কাছ থেকে সেটা আমরা রিকুইজিশন করব। আমরা এই রেসপেক্টে বলতে চাই, আমরা ওখানে এখনো পর্যন্ত দুজনকে অলরেডি ডিটেন করেছি।
তাদের নাম?
একজনের নাম সুনীল দরিপা আর একজনের নাম অনির্বাণ সরকার, I think.
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
একজনকে পুরুলিয়া টাউন থানা এরিয়া থেকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে সাতুরি এরিয়া থেকে আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, আজকে?
হুম?
আজকে?
হ্যাঁ, আজকে আমরা অ্যারেস্ট করেছি। ঘটনা ঘটার উইদিন 1 আওয়ার আমরা দুজনকেই পিক আপ করেছি।
বলছে, কাজ মোটিভ কিছু কারণ স্যার বোঝা গেছে, কি কারণ হতে পারে?
এখানে যেটা আছে, এই যে আজকের যিনি ভিকটিম, তিনি 30th July একটা কমপ্লেন করেছিলেন। ওই কমপ্লেনে উনি যেটা বলেছিলেন যে সৌম্যজিৎ চন্দ্র বলে একটি ছেলে, যে তার পূর্ব পরিচিত, বর্তমানে তার সঙ্গে সম্পর্কহীন, সে তাকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে। সেই কেসে আমরা তাকে অ্যারেস্ট করি। সৌম্যজিৎ চন্দ্র এখনো পর্যন্ত জেসিতে আছে। পরবর্তীকালে 16/8/24, মানে 16th August, ওনার ভিকটিমের দিদিমা, তিনি একটা কমপ্লেন করেন যে তাদেরকে সুনীল দরিপা বলে কেউ থ্রেট করছে এই কেসের ব্যাপারে। তখন আমরা এই সুনীল দরিপাকেও অ্যারেস্ট করি। তার পরবর্তীকালে আমরা আবার একটা কমপ্লেন পাই 10 সেপ্টেম্বর। 10 সেপ্টেম্বর আমরা একটা কমপ্লেন পাই। সেই কমপ্লেনের উপর বেস করে আমরা স্পেসিফিক সেকশনে কেস স্টার্ট করি থ্রেটনিংয়ের এবং অ্যাজ ওয়েল অ্যাজ তাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য এই কেসে যাতে তারা কম্প্রোমাইজ করে নেয়, সেই কেসেও আমরা প্রশান্ত চন্দ্রকে অ্যারেস্ট করি। আজকের এই ঘটনাতে আমরা এখনো পর্যন্ত দুজনকে, সাসপেক্টকে ডিটেন করেছি।
Thank you, thank you, sir.